বিশৃঙ্খলতা গান বাজনার শিক্ষক চায় না অতএব সেই গান বাজনার শিক্ষক নিয়োগ আই প্রত্যাহার করতে হবে আমাদের দেশে সত্তর আটানব্বই পার্সেন্ট মুসলিম এখানে প্রত্যেক মুসলিমের দায়িত্ব হল ইসলাম শিক্ষা করা আমি মুসলিম ইসলাম ছাড়া আমি মুসলিম দাবি করবো কিভাবে

আমাদের দাবি হল কোরআন অবমাননার কোরআন সুন্দর তথা ইসলামের অবমাননার ব্যাপারে সর্বোচ্চ শাস্তির বিধান রেখে আইন প্রণয়ন করতে হবে কথা আল্লাহ আল্লাহ রসুলকে প্রবৃত্তি করি রসুলকে গালি দেয় এ ব্যাপারে হাদিসের আইন আল্লাহ নিজেই বলেছেন

আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ উপস্থিত উপস্থিতি আমাদের সামাজিক বন্ধুরা অনেক কষ্ট করে আমাদের মাঝে এসেছেন আজকের অনুষ্ঠানে অনেকজন অনেকে অপেক্ষা করেছেন আমরা এই জন্য আপনাদের দুঃখ প্রকাশ করছি সেটা দূর হয়ে গেছে এদের প্রকাশনী কর্তৃপক্ষ দিয়েছেন দশটায় আমাদের সমস্ত এগারোটা এক্ষেত্রে অনেক মেয়েরা আগে এসেছেন আপনাদের আন্তরিকভাবে আমরা দুঃখিত আপনাদের প্রতি এবং উপস্থিত হয়েছেন এদের সক্রিয় ধন্যবাদ প্রভাব করা জানাই আপনাদের দিকে আমি কামনা করছি আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলেন আমাদের নেতৃবৃদ্ধি সাল্লাহ

ये तो, तो, तो वो वो